আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বন্ড ভ্যালুয়েশনের তিন নাম্বার ক্লাস করব। Bond Valuation চ্যাপ্টারটা আমরা যদি ফার্স্ট ইয়ারের বা সেকেন্ড ইয়ারের ফিনান্সে ভালো করে শিখে নিতে পারেন, তাহলে আপনারা Final Year এবং মাস্টার্সের বিভিন্ন সাবজেক্টে এই চ্যাপ্টারের অঙ্কগুলো আছে, সব সব ইয়ারই কাজে আসবে। অনেক সহজ একটা চ্যাপ্টার, মাত্র তিন চারটা ছোট ছোট সূত্র শিখতে পারলেই আপনার এই চ্যাপ্টারে এ টু জেড পারা যায়। আমরা দুই ক্লাসে ক্লাসে মোট ষাটটা অঙ্ক করে ফেলছি, Bond Valuation এবং ওয়াইটিএম এর সূত্র শিখেছি। আহ আগে দুইটা ক্লাস করলে তো ভালো, আজ ক্লাস করা না থাকে তারপরও আজকের ক্লাসগুলো করলে আপনারা মোটামুটি অঙ্ক ধরতে পারবেন বা বুঝতে পারবেন। আর সুবিধা হলো এখন এখন তো জাতীয় ভার্সিটিতে কোয়েশ্চেন গুলো আহ মোটামুটি একটু ব্যতিক্রম ধর্মী হচ্ছে, কোন চ্যাপ্টার বাদ দেওয়া উচিত না। যেমন ছোট একটা চ্যাপ্টার এটা বাদ দিয়ে দিলেন, এখান থেকে দশ নম্বরের প্রশ্ন চলে আসলো। এমন অনেকবার এরকম প্রশ্ন হয়েছে যে Bond Valuation থেকে বড় প্রশ্ন আসছে, আর ছোট প্রশ্ন তো সবসময় আসে। ক্লাস শুরু করে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, আপনাদের ফ্রেন্ডদের একটু জানাবেন, কারণ অনেকেই এই পরিস্থিতিতে পরিস্থিতিতে টিচার পাচ্ছে না। এখানে তো বাসায় বসে ভালো একটা রেজাল্ট করার সুযোগ আছে, এটা একটু আপনারা ম্যানুয়ালি মুখে মুখেই প্রচারটা করে দিবেন। ক্লাস শুরু করে দিচ্ছি। লিখছে প্রবলেম এটা যে S B Limited has a fourteen percent debenture with a face value of taka one hundred. বলছে আপনি এসবি লিমিটেড একটা বন্ড বিক্রি করতেছে, একশো টাকা দিয়ে কেউ যদি কিনে তাহলে চোদ্দ পার্সেন্ট লাভ পাবে। মানে এই চোদ্দ পার্সেন্ট লাভটাকে বলা হয় কুপন রেট, কুপন রেট চোদ্দ পার্সেন্ট। আর ফেস ভ্যালু আর কি, এটা একশো টাকা দামের একটা জিনিস কেউ কিনলে চোদ্দ টাকা লাভ পাবে বছর শেষে। The maturity at par in fifteen years, সময় বলে দিচ্ছে পনেরো বছর। পনেরো বছরের মাঝে আপনি এই টাকাটা ফেরত নিতে পারবেন না কোম্পানির কাছ থেকে, এটা তারা শর্ত দিচ্ছে। আপনি টাকা এখন দিলেন একশো, কোম্পানি আপনাকে এই একশো ফেরত দিবে পনেরো বছর পরে। এই পনেরো বছর যাবত আপনাকে চোদ্দ পার্সেন্ট হিসেবে লাভ দিয়ে যাবে। তো কোম্পানি যেরকম একটা শর্ত দিচ্ছে, পনেরো বছর আগে টাকা নিতে পারবেন না, একশো টাকা করে দিতে হবে, একশো টাকা দিতে হবে, চোদ্দ পার্সেন্ট লাভ পাবে। আরো কিছু শর্ত আছে। The debenture is callable in five year, এক টাকা একশো চোদ্দ। এখানে আবার কোম্পানি বলছে যে যদি আপনাকে এই টাকাটা ফেরত দেওয়া হয় আমরা দিতে পারবো, পাঁচ বছর পরে ফেরত দিতে পারবো, তখন একটু বাড়াই দিব একশো চোদ্দ। কেন বাড়াই দিব এটার বিষয় নিয়ে আমি বিস্তারিত একটু পরে আলোচনা করব। পাঁচ বছর পরে আপনাকে ফেরত দেওয়া যাবে, আহ তখন আহ আপনার একশো চোদ্দ টাকা ফেরত দিবে।
In currently selling for টাকা একশো পাঁচ। এত সুন্দর অফার শুনে মানুষ এই শেয়ারটা কিনতে হয়তো আগ্রহী, এজন্য একশো টাকার মাল বেশি দামে বাজারে কেনা বেচা হচ্ছে একশো পনেরো টাকা। এটা হলো সেলস ভ্যালু বলা হয়। একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। প্রশ্ন বলছে calculate the bonds yield to maturity, Y T M বের করো। প্রশ্ন বলছে ওয়াইটিএম বের করো। যারা আগের ক্লাস করছেন তারা এগুলো বুঝে গেছেন এবং ওয়াইটিএম কি জিনিস সেটা বুঝে গেছেন। এখন যারা করেননি তাদের কি অবস্থা, তাদের জন্য আমি বলছি, করেননি যারা তাদের বুঝিয়ে দিতেছি। ওয়াইটিএম প্রশ্ন চাইলে সূত্র লিখবেন interest plus F B minus N S V by S B লিখতে হবে by N, R F B plus N S V by two. এই এফ বির জায়গায় আর ভি লেখা যায়, আর ভি লেখা যায়, সমস্যা নেই। এফ বি যে কথা আর ভি একই কথা। আর ভি হলো কতদিন পরে ফেরত পাবো, এখানে আর ভি লিখলে চলবে, এটাই আর ভি, এটাই এফ বি, এটাই আর ভি, এটাই এস বি, এটাই এন এস বি। আপনি যদি সূত্র এইভাবে লেখেন F B minus S B, F B minus S B plus S B, এভাবে লিখলে হবে, কথাগুলো চেঞ্জ করে লিখলেও হবে, ইন্টু একশো। এখন প্রশ্নে বলেছে এফ বির মান দেওয়া আছে একশো টাকা, সময় দেওয়া আছে পনেরো বছর, এন এর মান এন এর মান পনেরো, এস বি বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকায়। এখন এই ইন্টারেস্টের মান আপনারা জানেন, যারা জানেন না তাদের বলেছি ইন্টারেস্ট বের করতে হলে এই দুইটার গুণফল F B minus coupon into coupon rate, অর্থাৎ ইন্টারেস্ট মানে সুদ কত পাবেন, একশো টাকা দিয়ে কিনলে চোদ্দ টাকা তারা লাভ, চোদ্দ পার্সেন্ট লাভ দিবে, মানে চোদ্দ টাকা লাভ দিবে। সুদটা আমাকে বের করে নিল, নিতে হলো চোদ্দ প্লাস এফ বির মান হলো আমার আহ একশো টাকা, এস বির মান হলো একশো পাঁচ টাকা, মেয়াদ হলো পনেরো বছর। এখন ক্যালকুলেশন আপনাদের দায়িত্বে করে নিতে হবে, ক্যালকুলেশন তো সবগুলো দেখানো যাবে না, এর আগে দেখাই দিছি অবশ্য, আপনারা করতে পারলে আর দেখাইতাম না, করতে পারলে তো আমার আগে লিখিয়ে ফেলতেন কমেন্টে, বুঝে নিতাম যে আপনারা করতে পারেন, কিন্তু এখন তো লিখতেছেন না, তার মানে করতে পারেন না, এই জন্য সময় নষ্ট হচ্ছে।
চলে আসলো thirteen point three four percent. তার মানে এক দুজন করতে পারে, যারা করতে পারেন এখন এখন করতে পারেন, পরীক্ষা হলেও করতে পারবেন। যারা এখন পারবেন না, পরীক্ষা হলেও পারবেন না। কারণ কি, বাসায় যাওয়ার বাসায় যখন একা একা বসে এই অঙ্কটা করবেন হাতে কলমে, বা এরকম আরেকটা অঙ্ক যখন করবেন, তখন আপনি মিলাতে পারবেন না। তখন আমাকে ইনবক্সে বলবেন যে স্যার আমারটা তো মিলে না, আপনারটা কিভাবে মিললো? তখন তো আমি আপনাকে বুঝাই দিতে পারবো না, কারণ তখন তো আর হোয়াইট বোর্ড থাকবে না। এই জন্য বলি ক্যালকুলেটর নিয়ে পড়তে বসবেন, সাথে সাথে ক্যালকুলেশন গুলো করবেন। এখন আসলে বাস্তবে আপনি তেরো পার্সেন্ট লাভ পাবেন, এই এই কোম্পানির শেয়ার কিনলে তেরো পার্সেন্ট লাভ পাবেন। তারা বলতেছে চোদ্দ পার্সেন্ট, আপনি তেরো পার্সেন্ট কেন পাবেন জানেন? একটু বেসিক শিখে নেন। আপনি তো একশো দিয়ে কিনতেছেন না, আপনি কিনতেছেন কত? একশো পাঁচ টাকা দিয়ে, বেশি দিয়ে কিনতেছেন না একটু। এই জন্য দেখা যাবে লাভটা আপনার পার্সেন্টেজটা কমে যাচ্ছে। ওয়াইটিএম হলো প্রকৃতপক্ষে আপনি কত পার্সেন্ট লাভ পাচ্ছেন। এখন প্রশ্নে বলতেছে যে আরেকটা প্রশ্ন করছে নতুন, নতুন প্রশ্নটাও আমাদের জন্য কঠিন না সহজ লাগবে। এল টু কল, তুমি এল টু কল বের করো, L to call Y T C. এটার জন্য নতুন সূত্র শিখতে হবে না। এখানে call price, C P, call value বা কল প্রাইস, কল প্রাইস, নতুন সূত্র শিখতে হবে না। এই সূত্রের মাঝে কল প্রাইস লিখে দিতে হবে। ওয়াই টু সি, এটার বেসিক জিনিসটা কি? বেসিক জিনিসটা হলো যদি কোম্পানি পাঁচ বছর পরে ফেরত নেয়, কোম্পানি কিন্তু একটা শর্ত দিছে পনেরো বছর, আপনি কিন্তু কোম্পানিকে ধরে ফেলবেন। যেমন ধরেন একজন বললো, কোম্পানি আপনাকে বললো, আমি আপনাকে বললাম যে আহ আমাকে তুমি এক লাখ টাকা ঋণ দাও, আমি তোমার বছরে দশ হাজার টাকা করে সুদ দিব। আপনি জিজ্ঞেস করলেন আমি তো দিতে পারি, আমার একটা জমি আছে, জমিটা বিক্রি করে আপনাকে দিব, সুদ, এই এক লাখ টাকা বিনিয়োগ করবো, আমাকে সুদ দিবেন এটা। এখন বললেন যে কত দিনের জন্য? আমি বললাম যে আচ্ছা পাঁচ বছরের জন্য নিব। আপনি পাঁচ বছর নিশ্চিন্তে সুদ খাবেন দশ হাজার করে। এই আশায় আপনি জমি বিক্রি করে আমাকে দিয়ে দিলেন টাকাটা, হ্যাঁ, বা আপনার একটা স্বর্ণের অলংকার বা দামি জিনিস বিক্রি করে দিয়ে দিলেন যে পাঁচ বছর তো শান্তিতে থাকবো। এখন আমি এক বছর যাওয়ার পরে আপনার টাকা ফেরত দিয়ে বলে কি না আপনার টাকা লাগবে না, আমার টাকা ম্যানেজ হয়ে গেছে। আপনি কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হইলেন, কারণ আপনি আমাকে না দিয়ে অন্য ব্যবসায় যদি দিতেন বা আপনার সম্পদটা যদি বিক্রি না করতেন, তাহলে কিন্তু আপনি লাভবান হইতেন। এই জন্য কোম্পানি মন চাইলেই টাকাটা ফেরত দিতে পারবে না। এই জন্য বলে দেন পনেরো বছর জন্য নিচ্ছি, পনেরো বছর আগে ফেরত দিব না।
কিন্তু যদি ফেরত দিতে চায় তাহলে এইভাবে লিখে যে আপনি আমি পাঁচ বছর পরে ফেরত দিব, যখন ফেরত দিব একশো টাকা মালের দাম আমি একশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা জরিমানা দিতেছি আপনাকে। যদি চাই পাঁচ বছর পরে ফেরত দিতে পারবো, কিন্তু আপনাকে জরিমানা সহ দিব যাতে আপনার ক্ষতি না হয়। তাহলে এটা কোম্পানির শর্ত যেহেতু দিছে, ওই শর্তে গেলে আপনার মুনাফার কত পার্সেন্ট হইতে পারে? ওই শর্তে গেলে ইন্টারেস্টের মান তো আমরা আগেই জানি চোদ্দ, কল প্রাইস, কল প্রাইস হলো একশো চোদ্দ, এস বি আগেরটাই থাকবে একশো পাঁচ। সময়, সময়টা কিন্তু এইটা হবে, এইটা হবে না, পাঁচ বছর। ক্যালকুলেশন আর দেখাইলাম না, আপনারা বাসায় চেষ্টা করবেন। এটা ক্যালকুলেশনের মান আসবে চোদ্দ দশমিক বিয়াল্লিশ। অসংখ্য ধন্যবাদ, চোদ্দ দশমিক তেতাল্লিশ বা বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে আট নাম্বার অঙ্কটা যদি বুঝে যান তাহলে কষ্ট করে ওকে লিখতে হবে, না বুঝলে প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝি নাই। বুঝতে পারছেন? কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে বলেন বুঝি নাই, বা কমেন্ট লিখতে পারেন, বা আপনার কথা বলতে পারবেন আমার সঙ্গে। চলেন আমরা প্রবলেম নয় চলে যাচ্ছি। প্রবলেম নয় বলতেছে যেহেতু ওকের পরিমাণ অনেক বেশি এবং কেউ তো আর বলে না যে বুঝি নাই, তাই আমরা প্রবলেম নয় চলে যাচ্ছি। প্রবলেম নয় বলছে A B C company, A B C company's bond which is currently sales of taka one thousand eighty, এক হাজার আশি টাকায় বিক্রি হচ্ছে। এবিসি কোম্পানির বন্ডগুলো এক হাজার আশি টাকায় বিক্রি হচ্ছে, সেলস ভ্যালু এক হাজার আশি টাকা, এসবি দেওয়া আছে ফার্স্টে, is a ten percent coupon rate, it is, এখানে দশ পার্সেন্ট কুপন রেট আছে, মানে it is হবে নাকি it is হবে হয়তো বা স্পেলিং মিস্টেক আছে। দশ percent coupon rate, coupon rate পেয়ে গেলাম আমরা। আরো যা পাইলাম, and one thousand par value, face value পেয়ে গেলাম।
Interest annually and has ten year to maturity. দশ বছর এটার ম্যাচুরিটি পিরিয়ড, দশ বছর মানে এন এর মান দশ। এরপরে বলছে ক্যালকুলেট অ্যাপ্রক্সিমেট ওয়াইটিএম। ওয়াইটিএম বের করো। ওয়াইটিএম তো আপনারা পারবেন সবাই। নয়ের এক ওয়াইটিএম বের করো। আমি লিখতে লিখতে আপনারা বের করে ফেলেন কত আসে। ইন্টারেস্ট লিখবো আট দশমিক আট পাঁচ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা লিখেছেন। আতিয়া লিখছেন, ওসমান লিখছেন। শেষ এখানে, এটা তো আর কোয়েশ্চেন নাই। চলে গেলাম পরের অংশে। নতুন কথাটা কি বলছে? And also calculate Y T M for ten year zero coupon bond sold at five hundred. Zero coupon bond, এটা আমি আপনাকে সূত্র বলে দিলে হয়ে গেল, কিন্তু জিরো কুপন বন্ডটা কি জিনিস? ইসলামী ব্যাংকগুলো বা বিভিন্ন ধরেন প্রতিষ্ঠান আছে, তারা সুদের বিজনেস করে না। সুদ খাওয়া যেহেতু খাওয়া যেহেতু হারাম, তারা এইভাবে ঋণটা দেয় যে এখন তুমি আমার কাছ থেকে আমাকে পাঁচশো টাকা ধার দিবা, দশ বছর পরে আমি তোমাকে এক হাজার টাকা দিব। অর্থাৎ ফেস ভ্যালু যেটা বা রিডিমেবল ভ্যালু, ওই টাকাটা আমি ফেরত দিব, কিন্তু আমি এখন নিচ্ছি পাঁচশো টাকা।
এখানে সুদ নাই, পাঁচশো টাকা যে অতিরিক্ত দিচ্ছে এটা কিন্তু সুদ। আমি বিষয়টা একটু বুঝিয়ে দিই। আপনার কাছ থেকে এখন পাঁচশো নিবে, সুদে আসলে এক হাজার দিবে, তাহলে ঘুরে ফিরে সুদ হলো, কিন্তু এটা তো মাসে মাসে আর সুদ পাচ্ছেন না, একসাথে আর কি ডাবল টাকা পেয়ে যাচ্ছেন নির্দিষ্ট টাইম পরে, দশ বছর পরে। এভাবে অনেকে আছে জিরো কুপন বন্ড দিয়ে থাকে। জিরো কুপন মানে কুপন থাকবে না, কোনো সুদ থাকবে না। এখন এটার কি সূত্র? জিরো কুপন বন্ডের সূত্র এরকম, এখানে দুইটা তথ্য দেওয়া আছে। এক নাম্বার তথ্য হলো তাদের তিনটা তথ্য দেওয়া আছে, ফেস ভ্যালু দেওয়া আছে, এটা সময় দেওয়া আছে দশ বছর, সুদ তো দিবে না, সেলস ভ্যালু দেওয়া আছে হলো আপনার পাঁচশো টাকা। আর এটা আপনারা টাইম ভ্যালু অফ মানির অঙ্কের মতো করবেন। টাইম ভ্যালু অফ মানির অঙ্কের মাঝে প্রেজেন্ট ভ্যালু সমান সমান future value one plus I to the power N. Present value মানে সেলস ভ্যালু, বর্তমানে যে টাকাতে বিক্রি হচ্ছে, ফিউচার ভ্যালু ভবিষ্যতে পাবেন, এটা ওয়ান তো ওয়ানই, আয়ের মান আমরা জানি না, সুদের হারটা আমরা বের করব, সময় হলো দশ বছর। আমরা ক্যালকুলেশন অনুযায়ী এটা এখানে নিয়ে যেতে পারি, পাঁচশো এখানে নিয়ে যেতে পারি। এখন লগের মাধ্যমে সমাধান করা যায়, অথবা লগ ছাড়াও আপনি করতে পারবেন। লগ দিয়ে অনেকে বুঝে না, এই জন্য লগ ছাড়া করে দিচ্ছি। আপনি যেহেতু এই একটা সহজ বিষয়, এখানে যদি এক্স এর উপর স্কোয়ার থাকে আর এদিকে যদি চার থাকে, তখন আপনি কি করেন, রুট ওভার দিয়ে দেন। এই রুট ওভার আর স্কোয়ার কাটা যায়, এক্স সমান সমান টু বেরিয়ে আসে। তাহলে এই টু টু থাকলে তো রুট ওভার দেওয়া যায়, দশ থাকলে কি করতে হয়, বা দুই না থাকলে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সেটা থাকলে কি করব, সেটারও রুট ওভার আছে, এখানে পাওয়ার দশ দিতে হবে।
এখানেও পাওয়ার দশ দিতে হবে। তাহলে এইভাবে রুট ওভার দিয়েও কাজ করতে পারবেন, অথবা এই রুট ওভারকে এইভাবে বড় না করে ছোট করে দেওয়া যায়, one by ten, one by ten. সমীকরণের দুই পাশে ওয়ান বাই টেন নিলাম আমরা। ওয়ান বাই টেন নিলে এই দশ এই দশ কাটা গেল, ওয়ান প্লাস I থাকলো, ওয়ান বাই টেন। তাহলে ওয়ান রে টেন দিয়ে ভাগ করলে পয়েন্ট টেন আসে। সাইন্টিফিক ক্যালকুলেটর নিব, নিয়ে এই যে টু, টু এর উপর পাওয়ার চিহ্ন দিব, পয়েন্ট টেন লিখবো, সমান সমান চিহ্ন দিব। সাইন্টিফিক ক্যালকুলেটর আপনাকে বলে দিবে যে আপনার এটার মান আসতেছে এক দশমিক শূন্য সাত এক আট। এই একটাকে এখানে যে এক আছে এটা ওই পারে নিলে মাইনাস, আয়ের মান চলে আসতেছে শূন্য দশমিক শূন্য সাত এক আট। অথবা আই যেহেতু সুদ, সুদ তো পার্সেন্টেজে প্রকাশ করতে হয়, এটাকে একশো দিয়ে গুণ করবেন, গুণ করলে এখানে একটা পার্সেন্ট চিহ্ন দিয়ে দিবেন। এই হলো আমাদের আনসার। আপনারা কি বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, আর না বুঝতে পারলে বলতে পারেন স্যার বুঝি নাই, আমি আবার বুঝিয়ে দিব। এই জিনিসটা আপনি আরো অন্যভাবে করতে পারেন, লগ এনে করতে পারেন। যদি মনে করেন যে না আমি লগ দিয়ে করবো, সেটা আমি শিখিয়ে দিচ্ছি। এখান থেকে লগ নিয়ে এসে করতে পারবেন। ধরেন এখানে আনসার আসছিল one plus I to the power ten সমান সমান টু। এখন উভয় পক্ষে লগ নিয়ে আসবেন, দশটা এখানে চলে আসবে, এখানে চলে আসবে। আমরা জানি লগ নিয়ে আসলে পাওয়ারটা সামনে আনা যায়। এখানে লগ টু এর মান বের করতে হবে scientific calculator, scientific calculator use করে। লগ টু এর মান দেখি, লগ লগ টু লিখে সমান সমান চিহ্ন দিলাম, আসছে হলো zero point three zero one zero, zero point three zero one. Log রেখে দশ টাকা পাঠিয়ে দিলেন, তাহলে ভাগ হয়ে গেল। ভাগ হয়ে গেলে দশ দিয়ে ভাগ করতে হবে, দশ দিয়ে দশ দিয়ে ভাগ করলে আসতেছে লগ ওয়ান প্লাস I. এটা কিন্তু বিকল্প পদ্ধতি, আপনি আগের পদ্ধতি করলেও হবে। লগটাকে ওই পারে পাঠিয়ে দিতেছি, তাহলে আমার আয়ের মানটা বের করা সহজ হয়ে যায়। লগটাকে যদি ওই পারে পাঠিয়ে দিই, লগ রাখলাম না, লগকে ওই পাশে পাঠিয়ে দিলাম, ভাগ হয়ে গেল না? ভাগকে অ্যান্টি লগ বলা হয়।
আর অ্যান্টিলগ সায়েন্টিফিক ক্যালকুলেটরতে কিভাবে আনবেন? সায়েন্টিফিক ক্যালকুলেটরে লিখবেন শিফট, লিখে লগ চিহ্নে চাপ দিবেন, টেন আসবে বা যেটাই আসুক, পরে এই সংখ্যা গুলা লিখবেন, দেখবেন উত্তর আসতেছে এটাই one point zero seven one eight. ওয়ানটা ওই পারে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যায়, ঘুরে ফিরে আয়ের মান ওই সেভেন পার্সেন্টই আসবে। আর আপনার কাছে যেটা সহজ মনে হয় সেভাবে করেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। যে কোনো কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসও করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন এবং আপনার বন্ধুদের জানাবেন। একজন কোয়েশ্চেন করতে যাচ্ছেন, বলেন কি কোয়েশ্চেন?
স্যার, মাঝে মাঝে আমাদের দশমিকের পরে সংখ্যাগুলো ভিন্ন হয়, এটাই কোনো প্রবলেম হবে কিনা?
কোনো সমস্যা হবে না, দশমিকের পরে সংখ্যাগুলো ভিন্ন হলে কোনো প্রবলেম নাই। কেন? আমরা যে ক্যালকুলেটর ক্যালকুলেশন করছি, অনেক জায়গায় আমি দশমিকের পরে দুই সংখ্যা নিচ্ছি, কোনো জায়গায় তিন সংখ্যা নিচ্ছি, কোন সংখ্যা জায়গায় নিতে না, এই জন্য পয়সাতে যায় সমস্যা হয়। আমরা তো কোটি কোটি টাকার হিসাব করি, এই দশ পয়সা বিশ পয়সা দিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কমার্সের ছাত্ররা লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব করে, ওই দশ বিশ পয়সা দিয়ে টেনশন করে নি।